একটা 4 বছরের মেয়ে আছে। আমার মা বাবা আছেন, ভাই আছে। আমার মা দীর্ঘদিন ধরে অসুস্থ। আমি সেটা পরিচালনা করতে করতেই আমি একেবারে জর্জরিত। তার মধ্যে এখন এই পরিস্থিতি, ফলে বাড়ির একমাত্র ছেলে যার ইনকামে আয় উপার্জনে পরিবারটা চলতো, ফলে এই যে আজকের যে ঘটনা, মানে আমার মা বারবার এসে বলছে কি হয়েছে, কি হয়েছে, তুই এত ছোটাছুটি করছিস। ফলে একটা গোটা পরিবারগুলো, মানে আমাদের যে পরিবারগুলো চাকরিহারাদের, তাদের পরিবারে যে কি দিশেহারা, দেখুন যার যায় সেই বোঝে। আমি বন্ধু সুবল হত্যার বিচার চেয়েছিলাম, কেন জানেন? তার স্ত্রীর যে কান্না, আমি ঘুমোতে পারছি না, ঘুমোতে পারছি না। তো সেজন্য কিন্তু আমি নেমে পড়েছিলাম যে এই বন্ধু সুবল চলে গেল ঠিকই, কিন্তু আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আমার অন্তত এই যে বন্ধু সুবল মরে যাওয়ার পর 1000 জন আমার সঙ্গে সেলফি নিয়েছে। আমি বললাম কি ব্যাপার আপনারা এইভাবে আমার সঙ্গে সেলফি তুলছেন? তারা বলছে দাদা কখন কি হয়ে যায়, আপনার সঙ্গে একটা ছবি নিয়ে নিই, আমরা তো জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। ফলে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থায় এটা যে একটা কলঙ্কতম অধ্যায় রচিত হয়ে গেছে, কেন নির্বাচিত সরকার তারা বুঝতে চাইছেন না। আমরা বলছি পরীক্ষা যদি দেবারই হয়, এসএসসি 2016 প্যানেলের যারা not specifically tainted আর যারা অল ডিজারেবল তাদেরকে দিন। সুপ্রিম কোর্টের আজকের রায়েও, আজকের যে রিভিউ, সেই রিভিউ বলা আছে তাদেরকে মানে ম্যাক্সিমাম গ্রেটেস্ট ফ্যাসিলিটিস দিয়ে, পসিবিলিটি দিয়ে তাদেরকে সবাইকে যাতে নিয়োগ নিশ্চিত করা যায়, এরকম শব্দ আছে। অথচ আনটেন্টেড চিহ্নিত হওয়ার পরেও আমরা আজকে শেষ হয়ে গেলাম।
দুঃখের সংবাদ দিয়েই শুরু করব, সুসংবাদও আছে, আর অবশ্যই করে মেন কন্টেন্ট। দুঃখের সংবাদ এটাই, 26,000 এসএসসি চাকরিরত যারা, তাদেরও চাকরি বাতিল হয়ে গেল। ডিসেম্বর পর্যন্ত তারা মাইনে পাবে, তারপরেই তারা বেকারে পরিণত হয়ে গেল। সুপ্রিম কোর্টের এইরকম রায়ে তাদের চাকরি হারা বা চাকরি হারায় পরিণত হলো। আজকে যারা সত্যি করেই 16-র প্যানেলে ছিল, স্বচ্ছ অস্বচ্ছর ব্যাপারটা যখন চলে এলো, তখন এই অস্বচ্ছতার মধ্যে দিয়ে স্বচ্ছতার পরাজয় হয়ে গেল। আজকে এই যারা সত্যি করেই মানে পরীক্ষা দিয়ে, সাদা খাতা জমা দিয়ে না, পরীক্ষা দিয়ে যারা প্রকৃত সত্যি করেই যারা শিক্ষক ছিলেন, তারা আজকে এই বেনা জলে বা এই অস্বচ্ছতার মধ্যে হারিয়ে গেলেন। এদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল। এবং কে বা কারা করলো, আপনাদের কাছে আমার চ্যানেলটা রাজনৈতিক চ্যানেল নয়, কিন্তু এই 26,000-এর পাশে তো আমরা মানসিকভাবে দাঁড়াতেই পারি, মানে কি বলবো, সশরীরে তো দাঁড়াতে পারছি না, এইভাবে তো সাপোর্ট করতেই পারি তাদের আন্দোলনকে। সুমন বিশ্বাস যে অনশন দিয়ে শুরু করেছিল এই আন্দোলন, আজকে হ্যাঁ তারও চাকরি থাকবে না। হ্যাঁ, পুনরায় বসার আর্জি আমরা বলতেই পারি বা দিতেই পারি, জানাতেই পারি। কিন্তু পুনরায় যদি এসএসসি পরীক্ষা বা বসে, পরীক্ষায় বসে, তাহলে অনেক কিছু থেকে এরা বঞ্চিত হবে। তারা যে আন্দোলন করছে সেই আন্দোলনের পথে যেতে পারবে না। 16-র প্যানেলে এই স্বচ্ছতার যে জিনিসটা ছিল সেটাকে অস্বচ্ছ করে তোলার, মানে সাদা খাতা জমা দেওয়ার যে পাবলিকগুলো, সেইগুলোকেও এর মধ্যে মিশিয়ে ফেলে কি হলো? যারা স্বচ্ছ, যারা সত্যি করেই শিক্ষক, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, তারা জীবন্ত লাশে পরিণত হলো। হ্যাঁ, ডিসেম্বর পর্যন্ত তারা মাইনেটা পাবে। তারপর সুমন বিশ্বাসের কথা থেকে যার যে এই আন্দোলনে রয়েছে, এই 26,000 এসএসসি মানে যারা এই প্যানেলে ছিল বা যারা আন্দোলনে এখনো পর্যন্ত ময়দানে রয়েছে, তাদের হয়ে তিনি বললেন যে আবার পুনরায় পরীক্ষা দেওয়া 10 বছর পরে সেটা যে কতটা সুখকর হবে, সাফল্য এনে দেবে, সেটা থেকে বড় কথা অনেক কিছু থেকেই আন্দোলন, তারপরে সরকারের কাছে আর্জি জানানোর যে আমরা বেতন কেন পাবো না, আমরা তো শিক্ষক ছিলাম, আমরা তো শিক্ষক, এই আন্দোলন তাদের আর করতে পারবে না যদি তারা পুনরায় পরীক্ষায় বসে। আমার কথা নিশ্চয়ই বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারেন কমেন্ট বক্সে বলবেন, আমি আরও সুন্দর করে বুঝিয়ে দেবো। আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এবং এসএসসির পক্ষ থেকে আর্জি জানানো হয়েছে, সেগুলো খারিজ করা হয়েছে। মানে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, স্বচ্ছ যারা, তারা অস্বচ্ছতার নোংরা জলে মিশে গিয়ে সমস্ত মানুষের চাকরি বাতিল হয়েছে। চিন্তা করতে পারছেন? আজকে এই স্বচ্ছতার ভবিষ্যৎটাকে পায়ে তলায় রেখে দুমড়ে মুচড়ে শেষ করে দিল। অবশ্যই করে সরকার, সরকার করলো, চাকরি দিতে পারছে না, কিন্তু চাকরি খাওয়ার জন্য তারা প্রস্তুত। কি বলবো বলুন তো, কি বলবো, কিচ্ছু বলার নেই। মানে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। কারণ না, মানে এইরকম প্রত্যেকটা যারা যারা এই যে ময়দানে রয়েছে এসএসসির এই যে 26,000, প্রত্যেকজন প্রায় জন তারা সোনার চামচ মুখে করে নিয়ে জন্মায়নি, তারা কিভাবে বেড়ে উঠেছে, ত্রিপল ঘেরা বাড়ি ঘরে, মানে ভাবাই যায় না। বাবা সুপারি বিক্রি করে, শুধুমাত্র এই মেধা স্টুডেন্ট। কেন আমার সব সময় ক্ষোভ, রাগ, দুঃখ বহির্প্রকাশ হয়ে যায় যে তেলা মাথায় তেল দেবেন না, এই রকম স্টুডেন্টদের আপনারা সাহায্য করুন, একটা পেন কিনে দিয়ে, যে বইটা ওরা কিনতে পারছে না সেটা নিজে না, আরও কয়েকজনের সহযোগিতায় কিনে দিন, তাই না? তাহলে এরা কি করবে? এরা অদূর ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে এগিয়ে যেতে পারবে, যেটা দেখে আমাদের মতন কিছু মানুষ খুশি হবে। কিন্তু আমরা তো তা করছি না, আমরা তো তেলা মাথায় তেল দিচ্ছি। তাহলে বাবা সুপারি বিক্রি করতেন, এরকম মেধা স্টুডেন্টদের কাছাকাছি শিক্ষক যারা, তারা তো জানে এই স্টুডেন্টটা আগামী দিন কি হতে পারে, বিভিন্নভাবে সাহায্য করে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করেছে। সেই অনুপ্রাণিত এগিয়ে যাওয়ার মধ্যে একজন সুমন বিশ্বাস। সত্যি করে খারাপ লাগে, মা শয্যাশায়ী, বাবা রয়েছেন, একটি কন্যা সন্তান আর স্ত্রী তো অবশ্যই আছেন, এদের নিয়ে চলতে হচ্ছে এতগুলো, আবার ভাইও রয়েছে। বউ ইংলিশে অনার্স বিএড করে বসে আছে, কিছু করছে না, কি করার আছে বলুন তো? সবচেয়ে সহজ হচ্ছে রাস্তার তিনমাথা চানমাথা মোড়ে পেঁয়াজি আলুর চপ ভাজুন, তাহলে আপনার সংসার চলে যাবে। যাই হোক, আমি আমার চ্যানেলটা রাজনীতির আখড়া নয়, কিন্তু এইগুলো দেখে চুপ করেও থাকতে পারছি না। যেই আর একটা আমি সংবাদ দিয়ে শেষ করে আমি মেইন কন্টেন্টে ঢুকে যাবো, সেটা হচ্ছে সাংসদ এই মুহূর্তে ভীষণভাবে তুমুল চিৎকার চেঁচামেচি হচ্ছে। কেন? কারণ এমন একটা বিল পাস হতে চলেছে, আর হবে, এইখানে এইরা চিৎকার করলে কি হবে, যে পিএম এবং সিএমস মানে মুখ্যমন্ত্রীরা যে কোনো রাজ্যের, তারা যদি জেল কাস্টডিতে 30 দিন অতিবাহিত করে, তাদের আর মন্ত্রিত্ব থাকবে না। শুধু পিএম সিএমসরা না, সাধারণ মন্ত্রীরাও। আচ্ছা, কেন এটা করা হচ্ছে? কারণ আপনারা দেখবেন একটা সময় বিহারকে আমরা উদাহরণস্বরূপ ব্যবহার করতাম যে এরা জেলে বসে নির্বাচনের টিকিট পায় এবং জেলে বসে বিপুল ভোটে জয়লাভ করে। আজকে কিন্তু বিহার নেই, বিহার অনেক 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 এগিয়ে এসছে। আজকে ওয়েস্ট বেঙ্গলের আমরা সত্যি করেই অপমান বোধ করি। আমরা কি বার্তা দিচ্ছি বিদেশে, আমরা আমাদের দেশের বাইরে কি বার্তা বহন করে নিয়ে যাচ্ছি, বা তারা কি বার্তা পাচ্ছে যে আমাদের রাজ্য, সেখানেও মন্ত্রীরা বহাল তবিয়তে থাকে, জেলের মধ্যে কোনো কেবিন টেবিন বানিয়ে, হাসপাতালে কোনো কেবিন তাদের জন্য হয়ে যায় এবং তাদের রাজকীয়ভাবে রাখা হয়। তারা অন্যায় করে, অপরাধ করে জেলের থেকেও তাদের মন্ত্রিত্ব কখনোই কাড়া হয় না। সত্যি করেই হাস্যস্কর ব্যাপার না? আজকে এরকম বিলে বিরোধিতা করা মানেই হচ্ছে যে এইরকম চলুক। এই বিল বিরোধিতা কারা করছে? যারা এইসব বিষয়ে জড়িত, তাই না? আজকে দিল্লির মুখ্যমন্ত্রী প্রাক্তন যিনি ছিলেন, তিনি জেলেই তো কাটালেন, কিন্তু মুখ্যমন্ত্রী না। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, বর্তমান মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা মোস্ট প্রবাবলি না, উনি ওনার বাসভবনে যখন জনশুনানি হয়, সব হয়তো যে জনগণ তার দরবারে আসে, কোন অভিযোগ, সেই সময় একজন ঢুকে তার চুলের মুঠি ধরে তার মাথায় আঘাত করে। চিন্তা করতে পারছেন? মুখ্যমন্ত্রীও সুরক্ষিত নয় আমাদের দেশে। আর আমাদের তো এরকম আরজিকর কাণ্ড তো হতেই পারে, তাই না? আর হয়ে কোনো রকম সুরাহা এখনো পর্যন্ত পাচ্ছি না। খারাপ লাগছে বলেই এগুলো আমি তুলে ধরি। আমাকে অনেকেই বলেছেন আপনার এই যে স্টার্টটা করেন, এই সমস্ত দেশ দশের রাজ্য রাজনীতির খবর দেন, ভালো লাগে। হ্যাঁ পাপিয়া বলেছ। না, আমারও খুব খারাপ লাগে যে আজকে সংবিধান মেনে শপথ বাক্য পাঠ করে আমরা মন্ত্রী হই, আমাদের দেশে যেই নিয়ম, তারপরেই যখন শোনা যায় যে এই টাকা নিয়ে এই ছেঁচড়ামি করে এই কুকীর্তি করে জেলে রয়েছে, তারপরেই যখন জেল থেকে যদি ফিরে আসে তাকে যেই বিপুল সংবর্ধনা দেয়া হয়, মনে হয় একে জেলে যারা পুড়েছিল তারাই এক একজন আসামি। তারাই বিরোধিতা করছে আজকে, তারাই আজকে বিরোধিতা করছে। আপনারা চিন্তা করুন, অধিকাংশ নেতা মন্ত্রীরাই জেলে। হ্যাঁ, এটা কি শোভনীয়? আর তাই বিলটাকে যেন না পাশ হয় এর এইভাবে লম্পঝম্প দিচ্ছে। আমি কোনো দলের হয়ে বলছি না, আমি বলছি বিরোধিতা আমি কেন করব? সদার্থক যদি বার্তা থাকে এই বিলটা পাশ হওয়ার পিছনে, তাহলে তো আমি কখনোই এটা করব না। গৃহমন্ত্রী বা হোম মিনিস্টার আপনারা সবাই জানেন অমিত শাহ, তাকে বলা হচ্ছে যে ওই যে কোন কাণ্ডে সে জড়িয়ে গেছিল সেটাও বলা হচ্ছে, যাকে তিনি অ্যান্সার ব্যাক করেছেন যে সেই সময় সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি পদত্যাগ করেছিলেন, তারপর ক্লিন চিট পেলে নয় তাকে আবার মন্ত্রিত্ব পদে বহাল করুক। কিন্তু আমাদের রাজ্যে আমি দেখেছি যারা যারাই অ্যারেস্ট হয়েছে, যারা যারাই এই টাকা পয়সা লেনদেন করে চোর ডাকাতে ছিচকে চোর আসামি, আসামি যে কথাটা এই মুহূর্তে আমাদের ইউটিউবে খুব প্রচারের আলোয় আসছে, দোষ না করেই আসামি, তাহলে এরা কারা? এই যারা ডাকাতি করছে একটা মানে হেভি ওয়েট জায়গা থেকে, তাদের কি বলবে? আর আমি আমাদের মতন চিনে ছিচকে যারা যারা কিছুই না করে আসামি, আমি তো শুধু আমার হাসি পায় আর কিছু পায় না। এরা নিজেরা নিজেদের মেন্টালি স্যাটিসফ্যাকশন আনার জন্য এরকম হয়তো বলে, তারাও ভালো বোঝে, কিন্তু কি করবে, তারা এইভাবেই বিরোধিতা করে। যাই হোক, আমি এটাই বলার চেষ্টা করেছি যে এইরকম সংসদে একটা বিল পাশ হতে চলেছে যেখানে নেতা মন্ত্রীরা জেলে থাকলে সেই থাকার মেয়াদটা যদি 30 দিন অতিক্রান্ত হয় তাহলে তাকে মন্ত্রিত্ব থেকে বাদ দেওয়া হবে। সত্যি করেই আমরা দেখেছি যারা জেলে রয়েছে, যারা কেবিন ভাড়া করে মাসের পর মাস SSKM এর ওই উডবার্ন কেবিন করে ফেলে সেখানে থেকে রাজকীয়ভাবে মানে কি বলবো এটাকে, পরিচার্য, মানে যেটাকে বলা হয় সেবা শুশ্রূষা পেয়েছে, তাদের দেখে মনে হয় সত্যি করে ভুল করেই তাদের আসামি বানানো হয়েছে। যাই হোক, আজকে এটা বলেই আমি শুরু করলাম। আর সবচেয়ে দুঃখদায়ক খবর হচ্ছে SSC, এই 26,000-এর চাকরি চলে গেল। চলো, দুঃখ আছে, দুঃখের সাথে অবশ্যই তার সলিউশন আছে, সলিউশন তারা এখনও পথে নামবে। তাদের সত্যি করেই তো তারা তো যোগ্য ছিল, অযোগ্যগুলোর মধ্যে তাদের কেন ঢুকিয়ে দিয়ে তাদের চাকরিটা খাওয়া হলো? এটা তো সত্যি দুঃখ কষ্টের থেকে যদি কিছু বেশি হয়, সেগুলো বুকে পাথর চাপা দিয়ে আপনাকে যদি ঘুরতে বলা হয় যেরকম যন্ত্রণা, সেরকম যন্ত্রণা প্রত্যেক দিন তারা ভোগ করছে। এই ভোগ করতে করতে ঘুমিয়ে পড়ছে, আর জেগে গেলেই সেই যন্ত্রণা মারাত্মক আকার ধারণ করছে। চলো মেন করছে, জানি আমার কষ্ট লাগছে, আর কষ্ট থেকে অনেক কিছু হয়তো বেরিয়ে যাবে।
কন্টেন্ট শুরু করার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বেশ ভালো আছি। ভালো আছি কি আমরা বলতে হয়। যাই হোক, মারিয়া আজকে আমার কন্টেন্ট সত্যি না, কি তারা কি তারা কি তারা বিয়ে করার আর রানাঘাটে আসার আর চলে যাওয়ার কি তারা কি তারা কি তারা। শ্রাবণ মাসের শেষ দিনে তারা বাধ্য হয়ে বাড়ি ভাড়া নিয়েছে, ফ্ল্যাট ভাড়া না, সেখানে রাত কাটাতে বাধ্য হয়েছে। কারণ আমরা যেই সমাজবদ্ধ জীব, সমাজের বাইরে না, সমাজে বসবাস করে এই শ্রাবণ ভাদ্র এই মাসে থাকা না থাকা, আমরা ভাদ্র মাসে কুকুর বিড়ালকেও তাড়াই না। সেই জায়গায় দাঁড়িয়ে ওরা ভাদ্র মাসটা যদি তুমি না থাকো আগে, তাহলে সারা ভাদ্র মাস তুমি থাকতে পারবে না। এই নিয়মকানুনগুলো আমাদের কিন্তু আছে হিন্দুদের মতে, যেটা আজকে মারিয়াকেও মানতে হচ্ছে। কারণ সে যে ডোমেস্টিক এরিয়া যাবে সেটা হিন্দু ডোমেস্টিক এরিয়া, বোঝাতে পারছি তো? তা সেখানে পমপমের জন্যেই সে হিন্দু এখন। তা সেখানে দাঁড়িয়ে তাকে শ্রাবণ মাসটা সেইখানে কাটাতে হয়েছে, যেখানে থাকবে। তাহলে সে ভাদ্র মাসে যখন তখন ঢুকতে পারে। কত তারা রানাঘাট ছাড়ার কেন? আজকে ওর কমেন্ট বক্সে অনেক কমেন্ট পড়লাম, মানে যারা ওকে ভালোবাসে তারা ওকে বলছে ইউটিউবে কারোর সাথে বন্ধুত্ব রেখো না। তাই ইউটিউবের মানুষ চোখ খুলে এটা বলবে যে এরকম মারিয়া পমপমের মতন মানুষের থেকে দূরত্ব বজায় রাখো, যারা রেকর্ড অন করে লোকের বাড়িতে ঢোকে। আমি কাউকে এখানে পরিশুদ্ধ বলবো না, না মন্দিরা, না ঠাকুরনগরের সোনাদীপ ভাই আর মারিয়া তো সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা দেখেছি একটা সংসার ভাঙার জন্য কিভাবে মা আর মেয়ে হেল্প করেছিল। আর আজকে সেই জিনিসটা খাইয়ে বেড়াচ্ছে না, বাপের বাড়ি আমি যেতে পারবো না। আচ্ছা <laughs> সত্যি করে যেখানে এর সোনাদীপ ভাই বলে দিয়েছে যে মায়ের সাথে রীতিমতন যোগাযোগ রয়েছে, আর তাই জন্যই তো ওইখানে গেল রানাঘাটে। কিসের আশায় এসেছিল? সোনার ডিম পাড়া দিদি আছে, আর সেই দিদির থেকে সমস্ত কিছু লাভবান হবে, দিদির চেনা জানা ভিউয়ার্সরাও তাকে লাভবান করবে এই আশায় তো। তারপরে তার রূপটা তাড়াতাড়ি শুনুন, মুখোশ পরে বেশি দিন আপনি থাকতে পারবেন না, আর মিথ্যেকে ঢেকে রাখতে আপনি কখনো পারবেন না, একদিন না একদিন বেরিয়ে আসবে। সত্যের জয় হয়, সে যে কোনো দিক থেকে আমি বলছি, আপনারা বোঝার ক্ষমতা রাখছেন, আপনারা বুঝতে পারছেন, সত্যের জয় একদিন দেখতে পাবেন, হবে। মিথ্যে দিয়ে সেইটাকে চাপিয়ে রাখা যায় না, যেটা মারিয়ার ক্ষেত্রে হয়েছে। মারিয়ার খুব তাড়া রানাঘাটটাকে ছেড়ে চলে যাবে, যেরকম তাড়া ছিল রানাঘাটে ফ্ল্যাট নিয়ে সোনাদীপ ভাইয়ের কাছাকাছি থাকবে, আর কাছাকাছি থাকার পিছনে অন্তর্নিহিত কি অর্থ বা মানে ছিল আজকে কারো জানতে বুঝতে বাকি নেই। আরে ওয়াইটিতে কেউ কারো হয় না। আর মারিয়া এই যে বড় ব্লগার বলো বা মুখ যে একটা পরিচিতি লাভ করেছে, সমস্ত কিছুর পিছনে মন্দিরা আছে, মন্দিরার একটা শক্ত পোক্ত হাত আছে। আজকে এক একটা সময় মন্দিরার ভিউজ ছাপিয়ে ও চলে যায়, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। মন্দিরা কিন্তু একটা, হ্যাঁ একটা সময় প্রচুর সে ভিউজ গেইন করতো, কিন্তু একটা লেভেলে গড়ে ও কিন্তু একটা আছে। আমি দেখি তো কিন্তু মারিয়া হচ্ছে চমকদারি। আর ও যখন বলছিল বসে যে রানাঘাট ছেড়ে দিচ্ছে এবং অন্য জায়গায় যাচ্ছে গোবরডাঙ্গা, যে গোবরডাঙ্গাটা থেকে তার সোনা নগর ঠাকুর সোনাদীপ ভাইয়ের দূরত্ব নাকি 5-7 মিনিটে, তাহলে কোনো না কোনো দিদির ছত্র ছায়া টাচে সে রয়েছে বোঝাই যাচ্ছে। হ্যাঁ, এরপরে দেখতেই পাবেন অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছুই হতে পারে না। আবার দেখবেন এই সোনা দীপ ভাইয়ের সাথে যোগসাযোগ করে যুক্ত হয়ে হয়তো মন্দিরার পিছনেই পড়ে যাচ্ছে। না, এগুলো আমার চিন্তা, মানে আমি স্টেটমেন্ট দিচ্ছি না, আমি বলছি এটা হতে পারে। আচ্ছা, যেটা বলার ছিল, ও যখন এই যে বসে বসে বলছে মারিয়া, আর ওই যে মানে কি বলবো খোদার খাসি, সরি, ও যে কি মাঝে মাঝে এরম করে করে মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাচ্ছিল, আমার যে কি রাগ হচ্ছিল, ওই দাড়ি গোপ কেটে একটা মাকুন্দ, মানে আমার সত্যি করে আমি না ওকে প্রথম থেকেই দেখেছি যে এই বউকে বিক্রি না করে খেলে ওর হচ্ছে না। আজকে অজুহাত দেখাচ্ছে যে পমপমের ব্যবসা, পমপম তো বলেছিল আমার যা ব্যবসা চলছে জানো না, আমাকে এরমভাবে অর্ডার দিচ্ছে রানাঘাটে, তাহলে আজকে কেন রানাঘাট তার ব্যবসায়িক জন্য ঠিক যথোপযুক্ত জায়গা হয়ে উঠলো না? তাহলে বুঝতে পারছেন এরা কি মিথ্যাচারিতা করছে। একজন কমেন্ট করেছে, দিদির বাড়ির থেকে তোমার বাড়িতে 5-7 মিনিট, তা ভালোই হলো, চলে যাবে, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে, মানে কাউকে অখুশি করছে না। এরপরে নগর ঠাকুরের সোনাদীপ ভাইয়ের ঘরে ক্যামেরা অন করে, গুপ্ত ক্যামেরা, হিডেন ক্যামেরা অন করে ঢুকবে। হ্যাঁ, সবাই চিনে গেছে জানেন তো। এই যে কেউ কেউ বলছে না খুব বেঁচে গেলে, ও বেঁচে ও গেল না, ওর থেকে এরা বেঁচে গেল। মন্দিরার কথা বলছি। এরপরে অনেক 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 বড় স্ক্যাম করে মন্দিরাকে ফাঁসাতে পারতো। তা আমি বলবো সবাই নিজস্ব চ্যানেলে নিজস্ব মতামত বিক্রি করছো, ব্লগ চ্যানেলে নিজের রান্নাঘর দেখাচ্ছ, নিজের রান্না করা দেখাচ্ছ, অন্যের ঘাড়ে মাথা রেখে অন্যের ঘাড়ে ভর দিয়ে কেন? হ্যাঁ, মন্দিরার জন্যেই আজকে মারিয়া পপুলার হয়েছে, এটা যেমন ঠিক, তবে প্রত্যেক দিন তো আর মন্দিরা খাই খাই দেবে না। মারিয়া নিজের নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে নিজের গুণগত মান, যদিও আমরা এখনও দেখতে পাইনি, সেইখানে দাঁড়িয়ে পমপম একবার পিছন দিয়ে যাচ্ছে একবারে দামড়া, সরি আমার মানে আমার ওকে দেখছি আর ভাবছি বউটাকে মানে ভেদ করে ও ক্যামেরা গোবরডাঙ্গার স্টেশনে দাঁড়িয়ে যেইভাবে ও জাস্ট নেওয়া যায় না, জাস্ট নেওয়া যায় না। যাই হোক, প্রচুর তারা তার রানাঘাট ছাড়া, যেমন প্রচুর তারা ছিল রানাঘাটে ফ্ল্যাট ভাড়া করে বিয়ে করে সেটাকে প্রমোট করে প্রচুর নেওয়া হয়ে গেছে। বলছে না ঘরে কিছুই ছিল না, এখন এই ঘরের এই জিনিস নিয়ে যেতে তার কালঘাম ছুটে যাবে। বলছে তোমার নগর ঠাকুরের দিদি ভাইও চলে এলো, তুমিও চলে যাচ্ছ, কাছাকাছি তো যাচ্ছ, তা দেখা সাক্ষাৎ করো। লাভ রিয়াক্ট দিয়েছে, মানে ও জানে এবার আমি এই দিদি ভাইকে ধরবো। তাই এটা চলবেই, এটা চলবেই, যতই বড় বড় সব বলুক না কেন এটা চলবে। এটা এর ঘাড়ে ওর ঘাড়ে তার ঘাড়ে ভর দিয়েই এরা চলছে। আমার শুধু অবাক লাগছে কি নচলাক, কি মিথ্যেবাদী, কি মানে চলছে। অ্যাকচুয়ালি কাকুর বাড়ি যাওয়ার পিছনে কারণ এটাই ছিল যে ওই কাছাকাছি নিচ্ছে, কাকুর বাড়িতে ওর মা এলে ওর মায়ের সাথেও সাক্ষাৎ হবে, ওর বাড়িতে এলেও দেখা হবে, বাড়ি নিচ্ছে। বাড়িতে নিলে বাড়ির একটা প্রাইভেসি, ফ্ল্যাটে দুটোর মধ্যে কিন্তু ফার দ্যান বেটার। আমার কমপ্লেক্সের সবার কাছে কিন্তু চাবি আছে, একটা টাইমে গেটে তালা পড়ে, তারপরে তালা খুলে আশেপাশের লোক দেখতে পায় যে কে ঢুকছে, আর বাড়িতে কে ঢুকছে না ঢুকছে কেউ দেখতে যায় না। বোঝাতে পারছি? তাহলে এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে মারিয়া বাড়ি ভাড়া নিল এবং এই বাড়ি ভাড়া নেওয়ার পিছনেও তার স্পেশাল কাকুর বড় অবদান আছে, স্পেশাল অবদান আছে অবশ্যই করে। তাহলে ভালোই হলো, মাও আসতে পারবে, কাকুও যেতে পারবে, মানে মারিয়ার বাড়িতে বলছি, নোংরামি কিছু বলছি না। তাহলে ভালোই হলো, কাছাকাছি গেল, বললো তো 35 মিনিট লাগে বাইকে, তো চলে আসবে, শাশুমাকে বাইকে করে নিয়ে চলে আসবে পমপম, অসুবিধা তো কিছু নেই, যানবাহন তো আছেই, তাহলে এইভাবেই যাতায়াতটা হবে। তাহলে আগে নিজের সংসারটা গুছিয়ে নিল, আরও গোছাতো যদি আরও থাকতো। কিন্তু ওই যে বললাম না, মুখোশের আড়ালে যদি তোমার মুখ লুকিয়ে রাখো, আর সেই মুখ যদি মারাত্মক আকার হয়, তাহলে পমপমের মতন মানুষ তার রূপ সবার সামনে তুলে ধরবে। তা চলো এইটুকানি বললাম যে কি পরিমাণে এরা মানে ইউজ করেছে, মানে সেগুলো মনে করলেই আমার রাগই হয় যে জয়ীর দিকে তাকায়নি, তারা তাদের স্বার্থসিদ্ধির জন্য মন্দিরাকে ইউজ করেছে। আর মন্দিরা করছি খুকি না, তাই না? মন্দিরা তো অনেক আগেই এদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত ছিল, তাই না? কারণ মন্দিরাও তো চায় কন্ট্রোভার্সি না, ব্লগারগুলো কন্ট্রোভার্সি ছাড়া যে চলে না, সেটা আপনারা বাচ্চার বাবাকে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন, নতুন করে আমার এখানে কিছু বলতে হবে না, তাই না? <laughs> বলে না, গায়ে বেঁধে ঝগড়া করা, পায়ের উপর পা দিয়ে ঝগড়া করা, কোন ভিউয়ার্স বলেছে? শুধু ভিউয়ার্স কেন, অনেক একজন ক্রিয়েটারও তো বলছে এদের মিল হোক, তারপরেই পাল্টি খাচ্ছে, মানে চোখ পাল্টি, এরম করে চোখ পাল্টি। ক্ষমা তাকেই করা যায় যে ক্ষমা চায়, এক্স্যাক্টলি তাই, ক্ষমা তাকেই করা যায় ক্ষমা যে চায়। চলো এইটুখানি বললাম, সমাজের লোগোं का ইশারাই কাফি হয়। আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। মনটা সত্যি ভারাক্রান্ত এই 26,000 এসএসসি শিক্ষকদের জন্য, সত্যি সেই মনে পড়ছে হীরক রাজার দেশে। চলো আর একটা ভিডিও আবার দেখা হবে। Love you all.